অনেকেই ভুল বুঝছেন আমরা কেন আন্দোলন করছি। আমাদের আন্দোলনের কারণটা আমি সংক্ষেপেই বলছি। আপনারা জানেন যে এনসিটি বিদেশিদের হাতে দেওয়ার জন্য চক্রান্ত চলছে। সে এনসিটি আমাদের নিজস্ব অর্থায়নে তৈরি। বিগত বিশ বছর ধরে আমাদের বন্দরের কর্মচারীরা সেটা চালাচ্ছে এবং প্রতি বছর আমরা কন্টেনার হ্যান্ডেলিংয়ে রেকর্ড করছি। আপনারা জানবেন যে আমাদের কন্টেনার কন্টেনার হ্যান্ডেলিংয়ের সক্ষমতা হচ্ছে দশ লক্ষ, আমরা করেছি বারো লক্ষ আশি হাজার। আমরা সক্ষমতার তুলনায় আঠাশ পার্সেন্ট বেশি উন্নতি করেছি। তাহলে আমাদের একটাই প্রশ্ন, আমরা কখনোই বিদেশি বিনিয়োগের বিপক্ষে না, কিন্তু আমাদের নিজস্ব অর্থায়নে নির্মিত, আমাদের কর্মচারী দ্বারা পরিচালিত, আমাদের সক্ষমতার তুলনায় আঠাশ পার্সেন্ট বেশি যদি আমরা কাজ করতে পারি, যেখানে দশ লক্ষ কন্টেনার হ্যান্ডেলিংয়ের কথা, সেখানে যদি আমরা বারো লক্ষ আশি হাজার করতে পারি, তাহলে এই বন্দরে নতুন করে ইনভেস্টমেন্টের জায়গাটাই বা কোথায়? এর চেয়ে বেশি করার সুযোগই বা কোথায়? নয় মিটারের বেশি ড্রাফটের জাহাজ আসতে পারে না, তারা কি সেটা আঠারো মিটার করে দিতে পারবে? পারবে না। আমাদের উন্নত যতগুলো গেন্ট্রি ক্রেন থেকে শুরু করে যত ধরনের ইকুইপমেন্ট আছে, সবগুলো আন্তর্জাতিক মানের ইকুইপমেন্ট এখন এনসিটিতে আছে। তাহলে কেন? এটা নিশ্চয় ষড়যন্ত্র। অ্যাভেলেবেল জায়গা আপনার লালদিয়ার চরে আছে, বে টার্মিনালে আছে। আমার কথা হচ্ছে তারা ইনভেস্ট করে সেখান থেকে লাভ করে নিয়ে যাক, আমাদেরকেও দিক। আমাদের নিজস্ব, আপনি বলেন আপনার সন্তানটাকে আপনি তিলে তিলে বড় করে যখন সেটা ইনকাম করে দেওয়ার মতো অবস্থা হবে, তখন কি সেই সন্তান আপনি বাইরে দিয়ে দিবেন? হান্ড্রেড পার্সেন্ট লাভজনক একটা প্রতিষ্ঠান, প্রতিদিন আমরা লাভ করছি। আমরা এই প্রতিষ্ঠান কি কারণে বিদেশিকে দিব? দেশবাসীর কাছে আমাদের একটাই প্রশ্ন, আপনারা একটু খবর নিলে দেখবেন পিসিটি ইতিমধ্যে দেওয়া হয়েছে, সেখানে পল করেছে। যদি বন্দরের কর্মচারীরা পরিচালনা করতো, এর চেয়ে দশ গুণ সক্ষমতায় আমরা কাজ করতাম। তাদের যে সক্ষমতা সেখান থেকে মাত্র বারো পার্সেন্ট কাজ করেছে। আর এনসিটিতে আমাদের যে সক্ষমতা সেখান থেকে আমরা আঠাশ পার্সেন্ট বেশি করেছি, দশ লক্ষের জায়গায় বারো লক্ষ আশি হাজার করেছি। তাহলে এটা কি ষড়যন্ত্র নয়? স্পষ্টভাবে বলে দিতে চাই উপদেষ্টাদের, কোনো চক্রান্ত, কোনো ষড়যন্ত্রে আমরা আমাদের তিলে তিলে গড়া এই এনসিটি শতভাগ লাভজনক এই প্রতিষ্ঠান কখনোই বিদেশিদের হাতে কিংবা দেশি কোনো মাফিয়ার হাতে আমরা তুলে দিতে দিব না। প্রশাসনের সাথে দ্বন্দ্ব ওই জায়গায়, আপনারা লালদিয়ার চরে করেন, আপনারা বেটা মিলে করেন, কিন্তু আমাদের নিজস্ব অর্থায়নে তৈরি শতভাগ লাভজনক এই প্রতিষ্ঠান সক্ষমতার অধিক বেশি হ্যান্ডেলিং করার যে রেকর্ড আমরা করেছি, তারপরও যদি সেটা দিতে চাই তাহলে আমরা আন্দোলন করেছি, কর্মবিরতিতে যেতে বাধ্য হব। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করছি, আপনারা আমাদেরকে কর্মবিরতির মতো কঠোর আন্দোলনে যেতে বাধ্য করবেন না। আমি খুবই দুঃখ প্রকাশ করছি, আমরা খুবই মর্মাহত হয়েছি। বানোয়াট একটা গাল গল্প করে তিনি আমাদের Chittagong মহানগর বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
জনাব নাজিমুর রহমানের নাম সহযোগ করে এবং তিনি এও ইঙ্গিত করেছেন ভবিষ্যতে যারা ক্ষমতায় আসতে যাচ্ছে তাদেরকে ইঙ্গিত করে তিনি যে কুরুচিপূর্ণ মিথ্যা বানোয়াট তথ্য দিয়েছেন, আমি মনে করি সেটা ষড়যন্ত্রের একটা অংশ। কোনো ষড়যন্ত্রে, কোনো অপপ্রচারে এই এনসিটি আমরা বিদেশিদের কিংবা দেশীয় কোনো মাফিয়ার হাতে আমরা তুলে দিব না। দেশের সুধীজন, গুণীজন ব্যক্তিবর্গ যারা অভিজ্ঞ আছেন, বন্দর বিষয়ে যারা অভিজ্ঞ, তারা যদি মতামত দেয় যে আমাদের টাকায় নির্মিত শতভাগ লাভজনক এই প্রতিষ্ঠান বিদেশিদের হাতে দেওয়া উচিত, তাহলে আমরা আমাদের দেশের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এবং বন্দর ব্যবহারকারী ও কর্মচারীদের সেই দাবি আমরা মেনে নিব। যদি তারা বলে যে বন্দর যে অবস্থায় আছে উত্তরোত্তর সফলতা অর্জন করছে, এটা দেওয়ার দরকার নাই, আপনারা আপনারা নতুন করে লালদিয়ার চরে বে টার্মিনাল ইনভেস্ট করুন, তাহলে আমরা সেই সিদ্ধান্ত মেনে নিব। এত যদি ওনার সৎ সাহস থাকে, উনি তড়িঘড়ি করে গোপনীয়তা রক্ষা করে যে কোনো মূল্যে সেটা কেন বিদেশিদের দিতে চাচ্ছে? আপনার সততা থাকলে, আপনি সৎ থাকলে সেটা ওপেন টেন্ডার দিন, জনসমক্ষে জনমত যাচাই করুন। আর একটা কথা বলতে চাই উপদেষ্টাদের উদ্দেশ্যে, আমি সম্মান রেখেই বলছি, জানি না বেয়াদব হবে কিনা, আপনার সংস্কারের নামে দেশ বিক্রির করিডোর দেওয়ার যে কাজ আপনারা করছেন, যে মাফিয়াগিরি আপনারা করছেন, আপনাদের অবস্থাও স্বৈরাচারী হাসিনার মতো দিন হইতে অবস্থা হইতে বেশি দিন সময় লাগবে বলে আমার মনে হয় না। আমরা কোনো অবস্থাতেই এক স্বৈরাচারকে দেশ থেকে তাড়িয়েছি বলে ভাববেন না, আপনারাও সেই স্বৈরাচারের জায়গায় বসে থাকবেন। আপনাদেরকে তাড়ানোর জন্য বাংলাদেশের আপামর জনসাধারণ খুব অনতিবিলম্বে মাঠে নামবে। সেই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য অনতিবিলম্বে আপনাদের যৌক্তিক যে কাজগুলা সেগুলো আপনারা করেন। দেশ বিক্রির যে ষড়যন্ত্র সেখান থেকে আপনারা সরে আসুন।